গাড়ি বাড়ি ঘর যত কিছু ঘর হদক্কানি আগে থর মরি গেলে বেকানি ফর চিনি বেকানি ফর হয়তো ফেলে দিয়ে যাবে ওতু যতখানি যুগুলি হয় ইনি বেকানি ফররে যুগুলে দত্ত তুমি মরি যাতে তুমি বেকানি ফেলে দিয়ে যাবা হয় মগরে হয় নেগরে হয় ফোরে হয় জিয়রে হয় বেয়রে হয় বনরে যে কোনো একজনের তো অর্জিত সম্পত্তি আনি ফেলে দিয়ে যাবে গো ফেলে দিয়ে যাবে গো। তিনি মরি যাতে লগে গিয়ে নোয়ারে একখান আর বাজি থাকাতে ছিল শত্রুতা আলাদা বেকান সিয়ানোর শত্রুতা বেকান লগা গুড়ি নোয়ারে যেন একখান কিয়া আগুনে নষ্ট হওয়ার সম্ভাবনা থাই, পানি নষ্ট হওয়ার সম্ভাবনা থাই, সরকার হারিয়ে লোবার সম্ভাবনা থাই, রাজা বা সরকার হারিয়ে লোবার চিনি সম্ভাবনা থাই, সুরে এবং শত্রুতা দ্বারা চিনি সম্পত্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাই। এই জিনিসতে শত্রু বহুল একখান বাজি থাকার সম্পত্তি হোক জায়গা জমিন হোক ঘর বাড়ি বেকান শত্রু বহুল শত্রু বহুল যে কোনো মুহূর্তে শত্রুতা নষ্ট হয় একখান মর্যাদা ফেলে দিয়ে যাব একখান সবাই নিনো মারে মনে হলেও নিনো মারে মনে না হলেও নিনো মারে মনে না হরি ফেলে যেতে পারে চিনি হয়তো দুগে হামিয়ে হয়তো হত্যা আমি সম্পত্তি ফেলে দিয়ে যাব লই। কিন্তু এই কর্ম খেয়ে দিই, এই কর্ম যে মুই দিই, এই কর্ম যে মনে মনে গরর এই সমস্ত কুশল মানে ভগবান বুদ্ধ হেদে একমাত্র সাবাদুককে আমার শুনি শুনি লড়াব বাজি থাওয়া দিয়ে সিয়ান লগা কৰি যাব মরি গেলেও লগা কৰি যাব। এই সিয়ান মলে যে নি নোৱাৰিব গৈ এই মানব জীবনে তার বৃথা গেলে হয় হমতা বৃথা বৃথা। তুই মনে অমুক জীবন সার্থক হয়ে হন শুনঙে ফসাবা মিলে মানুষ করছি নেগে মগে চাকরি জাগা জুবিন ঘর বাড়ি বেকানি মিলে করছি মানে ও ফলনা জীবন সার্থক করছে চালক করছি সিনি আসলে প্রকৃত সার্থক নয়। সে সার্থক নয় হাক কইনি কুড়ি বছর বাচ্চা কুড়ি বছর ত্রিশ বছর বাচ্চা ত্রিশ বছর চল্লিশ বছর বাচ্চা চল্লিশ বছর চল্লিশ বছর সার্থকতা আছে প্রকৃত সার্থকতা সিয়েন। তাই গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া ঘুরি নোয়ারে ব্যাংক ম্যানেজ ঘুরি নোয়ারে পয়সা মালিক ঘুরি নোয়ারে কিন্তু তার জীবনত অদেল পুণ্য হামই যেকে সজ্ঞান উৎপত্তি হই সেক্ষেত্রে নিরা পুণ্য হামই মুজির হই কুশল কর্মল পুণ্য কর্ম জীবন মজির হই যতটুকু আয়ু এলো সে আয়ু আন কান পুণ্য হামই ফেলে গেল। এই সে জীবনের সার্থকতা হয়ে দেন। এই যে তুমি আয়ুয়ান মূল্য গানের মধ্যে ইচ্ছে যে আয়ুয়ান যে সপ্তম আয়ু বেলান ডুবি যার তুমি কেন ঈদত তুলছি এন এখানে আর ঈদত মনত তুলো প্রতিদিন মুই তো বিঞ্জে কুমত নদিমু মনত উদে মর মুই চেড়ে তো বজান আয়ু আজলু বিঞ্জে কুমত তুদি মই ঈদত তুলঙে ইচ্ছে তো মজা আয়ু হুমি জিয়ে গ'ল মোর সবা চালান মোর আর কেনা মজুঙে দি জিয়ে গ'ল আর কাম মজুঙে দিচ্ছে মোর সবা চালান মোর যে সঞ্চিত আয়ু জন্ম জন্মান্তরে কর্মগুলি যে প্রিয় মুই জীবনত সেন প্রতিক্ষণে ক্ষণে প্রতিক্ষণে ক্ষণে মতন আজি জানলো।
তোমার তো একটা আজি ইয়ং কথা হতে আজাঙর এই তুমি বয়া কথা তুমি আজর প্রতিক্ষণ প্রতি মুহূর্তে সে আইবার মতো বিয়ে জানলি সিয়ান তগলে নভেম হানি হানি তলে মুছেন আরামতে নভেম মাগিলে নভেম উদন নভেম। এই সময়ান মর যদি হামর লাগে ভারং হয় এই পন্থপাতে জীবন সার্থকতা হইতে সিও। এই গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স মান সম্মান প্রতিপত্তি এম কারণে প্রকৃত নয়, এন ক্ষণিকের তরে মাত্র হাকনতে সে জিনিস জানি। এই পুণ্য সম্পত্তি আন যদি মর্থায় এই আয়ুয়ান থাকতে তুমি যদি এই পুণ্য হামগুলো ভালো দেও এই তোমার জীবন সার্থকতা হব। এই আয়ুয়ান ফুরে গেলে গই সময়ান অতিক্রম জানলই যেন অতিক্রম জানলয় বেলান দুবে রয় বেলান সে বেলান আর ফিরি নয় বই কিনি। হাজে আয়ুমান থাকতে সময় থাকতে তোমার হম্মে একখানা লগে যাবার সম্পত্তি যুগুল অনুগামী সম্পত্তি যুগুল জিয়নের অভাবে তুমি দুঃখর জন্ম জন্মান্তরে আনি নোয়ার দুঃখর এনেকে জায়গা জন্ম হয়ে যোগী এই সে পুণ্য তুমি কে হাম আবার পুনরায় এনেকে জায়গা জন্ম ন হরার এই পৃথিবীতে এত গম গম দেখ।